আসসালামু আলাইকুম, Shimu Kitchen এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমের টক ঝাল মিষ্টি আচার। এটা হচ্ছে তেলের আচার। এই আচারটা আপনারা ভাতের সঙ্গে, খিচুড়ির সঙ্গে খেতে পারেন। আর এটা আপনাদের তৈরি করে রোদে দিতে হবে না, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আচারটা আপনারা কাচের বয়ামে ভরে এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। আর আচারটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজা। এটার স্বাদ এবং গন্ধ দুটোই অতুলনীয়। তো চলুন আমরা কীভাবে সহজে আচারটি তৈরি করব সেই রেসিপিটি শুরু করি। এজন্য আমাদের প্রথমে লাগবে আম। এখানে আমি আমগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আমের খোসা সহকারে নিয়েছি এবং নিচের আগের অংশটাও আমি নিয়েছি, এতে করে এটা ভালো লাগে। আর এখানে আমার আমগুলো হালকা একটু লাল হয়ে গেছে, তবে আপনারা চাইলে সম্পূর্ণ কাঁচা আমটাও নিতে পারেন। এদিকে আমি চুলায় পানি গরম বসিয়ে দিয়েছি, পানিটা টকবগে ফুটে গেলে এই ফুটন্ত গরম পানির মধ্যে আমি আমগুলো দিয়ে একটু ভাপিয়ে নেব। এটা খুব বেশি সময় জাল করবো না, জাস্ট খোসার কালারটা চেঞ্জ হয়ে গেলে এটা আমি পানি থেকে তুলে নেব। দু থেকে তিন মিনিট জাল করলে কিন্তু আমের গায়ের রঙটা চেঞ্জ হয়ে যাবে। মাঝে মাঝে এটাকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, খুব বেশি নাড়বেন না, তাহলে এটা আবার গোল ভেঙে যেতে পারে। এখন আমের খোসার রঙটা কিন্তু আমার চেঞ্জ হয়ে গেছে। এবার এগুলো আমি পানি থেকে তুলে নিচ্ছি। এটা ছাঁকনিতে তুলছি যাতে এক্সট্রা পানিটা এর থেকে ঝরে যায়। তুলে আমি একটা স্ট্রেনারের মধ্যে রেখেছি যাতে এর গায়ে যদি কোনো পানি থাকে সেটা যাতে নিংড়ে যায়। এবার আমগুলো আমি একটা ছড়ানো প্লেটের উপরে দিয়ে দিচ্ছি যাতে আমের পানিগুলো শুকিয়ে যায়। তবে এ পর্যায়ে কারো যদি রোদে দেওয়ার সুবিধা থাকে তাহলে আপনারা চাইলে রোদে দিতে পারেন, তবে আমি ফ্যানের নিচে একটু শুকিয়ে নেব। এবার এখানে একটা মশলা তৈরি করে নেব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে এক টুকরো দারচিনি, এলাচ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনা মরিচ। এবার এগুলো একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। আমার এটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ পাঁচফোড়ন আর এক চা চামচ জিরে। এবার এই সমস্ত উপকরণ আবার একটু হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা খুব বেশি নাড়ার দরকার নেই, যখন একটু সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখনই চুলাটা বন্ধ করে দিতে হবে। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে ব্লেন্ডারে একটু গুঁড়ো করে নেব। দেখুন আমার আমের গায়ের পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। এবার আমরা আচার তৈরি করে নেব। এর জন্য চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আড়াইশো এম এল সরিষার তেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। পাঁচফোড়ন আর তেজপাতা ফুটে উঠতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে দেখুন এরকম কিন্তু একটু গ্যাজা হতে পারে, ফেনা সৃষ্টি হতে পারে, এতে আপনাদের ভয় পাওয়ার কোনো কিছু নেই। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা বাটা আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা সরিষা বাটা। এখানে আমি সাদা সরিষা নিয়েছি, আপনারা চাইলে কালো সরিষাও নিতে পারেন। এবার এই সমস্ত মশলা আমি একটু নেড়ে চেড়ে ভুনে নিয়েছি। এবার এর মধ্যে আমি সেই আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়ে আমি তেল মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব।
দেখুন আমগুলো দেওয়ার পরে কিন্তু সেই ফেনাটা বন্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর এক চা চামচ লবণ। এবারে সব কিছু আমি আচারের সঙ্গে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি, তারপরে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ ভিনেগার। এখানে ভিনেগারটা দেওয়ার চেষ্টা করুন, ভিনেগারটা দিলে আচারটা এক বছর পর্যন্ত ভালো থাকে। এবারে সমস্ত কিছু ভালোভাবে আচারের সঙ্গে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা মশলাটা। এ পর্যায়ে মশলাটা দিলে আচারে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং মশলাটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটাই কিন্তু আচারের মেন ইনগ্রিডিয়েন্টস, যাতে করে আচারটা খুব সুন্দর ফ্লেভারই হয়। মশলাটা দিয়ে আলতো করে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর জাল করে চিনি এবং ভিনেগারের পানিটা শুকিয়ে নেব। এখন আমার আচারটা রেডি হয়ে গেছে। এবার এটা আমি পরিবেশন করে নিচ্ছি। আচারটা আমি এটা বাটিতে পরিবেশন করেছি, কারণ এটা আমি এক জায়গায় পাঠাবো, এর জন্য কাঁচের বয়ামে আচারটা রাখলাম না। আশা করছি আমার আজকের এই আচার তৈরির রেসিপিটি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখছেন, প্লিজ আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।